সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, প্রতি বছর সরকারি আমলাদের যে হারে বেতন ভাতা বাড়ছে, এদেশের সাধারণ মানুষকে শোষণ করে ভ্যাট আর করের নামে তা আদায় করে তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্যই কি এভাবে ব্যাপক হারে ভ্যাট আর কর মানুষের উপর চাপিয়ে দিচ্ছে? গোটা জাতির এখন এটাই জিজ্ঞাসা। আপনারা জানেন, এদেশের খেটে খাওয়া মানুষ দুবেলা অন্ন বস্ত্র বাসস্থানের জন্য যেভাবে সংগ্রাম করে, এসি রুমে বসে বসে প্রতি বছর যে সুযোগ সুবিধার আর্টিকেল তৈরি করা হয়, এদেশের মানুষকে শোষণ থেকে, জুলুম থেকে মুক্তি না দেওয়ার এক দীর্ঘ পরিকল্পনা। আমরা বলে দিতে চাই, এদেশের মানুষ, সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাপন চায়। সাধারণ মানুষের ন্যায্য অধিকার, স্বাভাবিক জীবনযাপন যদি নিশ্চিত করতে না পারে, আপনারা সরে আসুন, মানুষের কাছে ছেড়ে দেন। মানুষ তাহলে আগামী দিনে সিদ্ধান্ত নিতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ভাইয়েরা, স্বাধীনতার তেপ্পান্ন বছর গিয়েছে, আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, জাতীয় পার্টি গেছে, নতুন সরকারকে স্বাগত জানিয়েছে। ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? এরা সকলে গণতন্ত্র প্রতিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদের, ধর্ম নিরপেক্ষতার মতন কুফরি মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, ঠিক কি ঠিক না? আমরা বাংলার এই সবুজ জমিনে গণতন্ত্র প্রতিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদের, ধর্ম নিরপেক্ষতাবাদের মতন কুফরি মতবাদের কবর রচনা করে আল্লাহ তার রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই। আপনারা কি এটা চান কি চান না? যদি চান তাহলে আমরা দেখেছি খিলাফত রাষ্ট্র ব্যবস্থার বিকল্প কোনো রাষ্ট্র ব্যবস্থা নেই।
এই সরকার বিশ্ব ব্যাংকের প্ররোচনায়, বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশনে আপনারা লক্ষ্য করেছেন একশোর বেশি নিত্য পণ্যের উপরে আজকে ভ্যাট বৃদ্ধি করেছে। আমরা বলতে চাই, আজকে যারা টিনদারি ব্যবসায়ীরা রয়েছে, যারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করেছে, ওই টিনদারি ব্যবসা প্রতিষ্ঠানগুলো, ওই টিনদারি ব্যবসায়ীরা, টিনদারি শিল্পপতিরা, তাদের যে আয়কর রিটার্ন দেওয়ার কথা, তার শতকরা চল্লিশ ভাগও আপনারা উত্তোলন করতে পারেন নাই। সুতরাং করার পর মরার গা চালিয়ে এদেশের আঠারো কোটি মানুষের নাবিশ্বাস ওঠানোর জন্য এই সংগ্রাম যুদ্ধ হয় নাই। তাই আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই, ব্যাট পর অতিরিক্ত ভ্যাট প্রত্যাহার করতে হবে, আমদানিকৃত খাদ্য পণ্যের উপর শুল্ক কমাতে হবে, তা না হলে এদেশের জনগণ আবার নতুন করে সংগ্রাম গড়ে তুলতে হবে।